আজকে রাত্রে আমাদের বিয়ে ভাতার প্রোগ্রাম আছে আমাদের রিলেটিভ একজনের। সেটা বিয়ের প্রোগ্রাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বৌভাতের প্রোগ্রাম। অবশেষে বিয়ে ভাতার প্রোগ্রাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কি খেলাম কি করলাম, থাকছে ছোট্ট একটি ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমি কিন্তু আজকে বিফ খিচুড়ি রান্না করছি। এখান থেকে কিন্তু আমি চুলাটাও ক্লিন করে ফেললাম। আমার যেহেতু রান্না বান্না শেষ, সেজন্য চুলাটাও ক্লিন করে ফেললাম। এখানে চুলাটা ক্লিন করতে করতে একটু ভিডিও দেওয়ার টাইম হয়ে গেছে, যার কারণে আমি এখন চুলাটা ক্লিনটা বন্ধ রেখে তারপরে এখন ভাতটা নিচে দিয়ে লেগে যাবে, সেজন্য বিফ খিচুড়ি রান্না করছিলাম, সেটা একটু নেড়ে দিচ্ছিলাম। যাই হোক, দুপুরে খাবার দাবার, এরপরে কিন্তু আমাদের জন্য এক বক্স বিরিয়ানি পাঠিয়েছে আমাদের একটা আত্মীয়। যাই হোক, এখানে আমি চিকেন রোস্টের মতো করে রান্না করেছিলাম, একটু টক দই দিয়ে রান্না করেছিলাম। আজকে একটু অন্যভাবে রান্না করেছি, খুবই ভালো হয়েছিল, একদম রোস্টের মতো ফ্লেভার এসেছিল। যাই হোক, এখানে বিরিয়ানি ছিল, খিচুড়ি ছিল। এরপরে কিন্তু খাবার দাবার শেষ করে তারপর একটু বাইরে বের হব কিছু টুকটাক শপিং করার জন্য। যাই হোক, একদিকে আমি দেখতে পাচ্ছেন বিরিয়ানি নিয়েছি, এক পাশে খিচুড়ি। আসলে খিচুড়ি তেমন একটা আমার পছন্দ না, আমার বিরিয়ানি তাও মোটামুটি ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় যেন খিচুড়ি, বিরিয়ানি, পোলাও ওগুলোর চেয়ে আমার কাছে সাদা ভাতটা বেশি প্রেফার মনে করি আমি। যাই হোক, আমার যেটা পছন্দ আর কার কার কী পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। বিরিয়ানি, খিচুড়ি নাকি পোলাও আর সাদা ভাত, অবশ্যই কমেন্টে জানাবেন। ওই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সন্ধ্যার দিকে প্রায় 8টা, 8:30 বাজে আমরা চলে আসলাম ক্লাবে। এরপরে কিন্তু অনেকক্ষণ পর প্রায় 10:30, 11টা বাজে খেতে বসে গেলাম। আগে বাচ্চাদেরকে খাইয়ে এরপর নিজে খেতে বসলাম। খাবারগুলো খুবই মজা ছিল, একদম কালাভুনা, যে গরুর কালাভুনাটা সেটা এত মজা হয়েছে, ঝাল ঝাল কালাভুনা। আমার কাছে খুবই ভালো লাগে ঝাল ঝাল খাবার, আমার কাছে পছন্দ। আমি একদম মিষ্টি জাতীয় খাবার খেতে পারি না। যাই হোক, খাবারটা খুবই তৃপ্তি সহকারে খেলাম। এখানে যে স্যালাডটা দিয়েছিল এত মজা কি আর বলবো। এটা ডিফারেন্টভাবে করা, টক দই দিয়ে তারপরে সব ফল ফ্রুট মিক্স করে, এটাকে কি সালাদ বলে সেটা জানি না, ক্যাশুনাট সালাদও বলা যাবে না, খুবই ভালো হয়েছিল। একটু রায়তা টাইপসের সালাদ ছিল। যাই হোক, এখানে কিন্তু কোরমা ছিল, রোস্ট ছিল, তারপরে চিংড়ি ছিল, এরপর অনেক আইটেম ছিল, সবজি ছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। অবশেষে এই ফিরনির কথা কি বলবো, পায়েস, সরি এটা পায়েস এত মজা হয়েছিল, সেমাই পায়েস, এখানে খুবই মজা লেগেছিল। আর অবশেষে কিন্তু বোরহানি দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।